Pakistan কখনোই সন্ত্রাসবাদে মদদ দেয় না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, দাবি পাক বিদেশ মন্ত্রকের মুখপাত্রের। Pakistan লাগাতার সংঘর্ষ বিরতি লঙ্ঘন করায় গতকাল ইসলামাবাদের উদ্দেশ্যে কড়া বার্তা দেন প্রধানমন্ত্রী। কার্গিলে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী বলেন, Pakistan এর যুদ্ধ করার ক্ষমতা নেই, তাই সন্ত্রাসবাদের মাধ্যমে ছায়াযুদ্ধ চালাচ্ছে। এই মন্তব্যের পর পাক বিদেশ মন্ত্রকের মুখপাত্রের দাবি, সন্ত্রাসবাদের সবথেকে বড় শিকার Pakistan. ভারত পাক দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নের আবহে Pakistan এর বিরুদ্ধে এই অভিযোগ দুর্ভাগ্যজনক। পাশাপাশি পাক বিদেশ মন্ত্রকের মুখপাত্রের হুঁশিয়ারি, সীমান্ত সুরক্ষার ক্ষেত্রে পাক সেনা সর্বদা প্রস্তুত। দক্ষিণ বন্দর থানা এলাকায় বাড়ি থেকে স্কুল ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার। বকাবকির পর স্কুল থেকে বাড়ি পাঠিয়ে দেওয়ায় অপমানে আত্মঘাতী, দাবি পরিবারের। মৃতের নাম সুনীল কুমার গুপ্ত। জওহরলাল নেহরু বিদ্যাপীঠের নবম শ্রেণীর ছাত্র ছিল সুনীল। ছাত্রের দাদার অভিযোগ, স্কুলে ভাইয়ের ওপর অত্যাচার করা হতো। গতকাল সহপাঠীদের মধ্যে হাতাহাতির ঘটনায় ভাইকে বকাবকি করেন টিচার ইনচার্জ ও শারীর শিক্ষা শিক্ষক। তাকে স্কুল থেকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। তার জেরেই এই ছাত্র আত্মহত্যা করে বলে দাবি পরিবারের। স্কুলের টিচার ইনচার্জ ও শারীর শিক্ষার শিক্ষকের বিরুদ্ধে দক্ষিণ বন্দর থানায় অভিযোগ দায়ের হয়েছে।
কদিন আগে খোলনলচে বদলেছে দ্বাদশ শ্রেণীর একটি বই। কবির সুমনকে রেখেই বইয়ে যুক্ত হয়েছে নচিকেতা প্রসঙ্গ। বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির সেই ইতিহাস বইতে এসেছে শুভা প্রসন্নর নামও। এবার পাঠ্যসূচিতে নজরুল ইসলামের অন্তর্ভুক্তি। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, ষষ্ঠ ও অষ্টম শ্রেণীতে নজরুলের দুটি কবিতা যুক্ত করা হয়েছে। পড়ুয়াদের কাছে তা পৌঁছে দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। আচমকা নজরুলের কবিতা আনার নেপথ্যে যে মুখ্যমন্ত্রীর ইচ্ছে, সে বিষয়ে অস্পষ্টতা রাখেননি শিক্ষামন্ত্রী। পর্ষদ সূত্রে খবর, প্রাক প্রাথমিক থেকে প্রায় সব ক্লাসের সিলেবাসেই আছে নজরুলের কবিতা। ছিল না শুধু যে দুটি ক্লাসে সরকারের নির্দেশে সেখানেও এলেন নজরুল।
আত্মপ্রকাশ করল বিজেপির সাংস্কৃতিক মঞ্চ। নাম রাখা হয়েছে শতদলে চলচ্চিত্র মঞ্চগান। মঙ্গলবার আশুতোষ হলে আনুষ্ঠানিকভাবে বিজেপির এই সাংস্কৃতিক শাখার উদ্বোধন করলেন দলের রাজ্য সভাপতি রাহুল সিংহ। মঞ্চের আহ্বায়ক বিজেপি নেতা জর্জ বেকার। শুধু টালিগঞ্জের অভিনেতা কলাকুশলীরাই নয়, নতুন এই মঞ্চে সামিল হয়েছেন সঙ্গীত শিল্পী থেকে যাত্রা শিল্পীও। মঞ্চের উদ্বোধন করে বিজেপি রাজ্য সভাপতি অভিযোগ করেন, শাসক দলের হস্তক্ষেপে রাজ্যের সাংস্কৃতিক জগৎ চরম সংকটের মুখে। গোটা কয়েক অভিনেতা অভিনেত্রীকে নিয়ে ভোটারদের প্রলুব্ধ করার চেষ্টা করছে তৃণমূল, আর বাকি শিল্পীদের ঠেলে দেওয়া হয়েছে চরম অনিশ্চয়তার অন্ধকারে। ভিড়ে ঠাসা আশুতোষ হলে নতুন মঞ্চের নেতৃত্বের পক্ষ থেকে ঘোষণা করা হয়, এই মঞ্চ বিজেপির ছত্রছায়ায় গড়ে উঠলেও দলমত নির্বিশেষে সমস্ত শিল্পী কলাকুশলীর জন্য খোলা থাকবে মঞ্চের দরজা। শিল্প জগতের কিছু পরিচিত মুখকে এদিন হাজির করানো হয় মঞ্চে।